বৃষ্টি কামনায় আল্লাহর নিকট প্রার্থনায় অঝোরে কাঁদলেন মুসল্লিরা। কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে মাইদুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। টানা তাপদাহে মাঠ ফেটে যখন চৌচির, তখন বৃষ্টির জন্য দুহাত তুলে মহান আল্লাহর নিকট সন্তুষ্টি লাভের আশায় অঝোরে কাঁদলেন মুসল্লিরা। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল সকাল সাড়ে নয়টায় কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার শিমুলবাড়ি মিয়াপাড়া নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে বৃষ্টির জন্য দুরাকাত সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ফুলবাড়ী কাছারি মাঠ জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল মালেক।
এই কারণে আমি আপনাদের কাছে বিশেষভাবে বিনীত অনুরোধ রাখতে চাই, এই নামাজ আল্লাহ তাআলার
দিতেছি, সেখানে সাক্ষাৎকার নিতে গেলেন না কেন? গঠনমূলক লিখতে হবে। একটা মেয়ে
এখন তো আপনারা বলতেছেন যে
কাছে কবুল হওয়ার জন্য
একজন শিক্ষক,
নবী মরুক তারপরে ডাক্তার যান।
আমাদের আমাদের ঐক্য।
না না, একজন শিক্ষক ছাত্রীর হাতে।
তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের উপর তোমার রহমত নাযিল গুলো শাসন করুক, এ ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তুমি তো বলেছ জাহারাল ফাসাদে ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস, জলে স্থলে যত কিছু বিপর্যয় হয়, যত কিছু বালা মুসিবত গজব নাযিল হয় আমাদের দু হাতের কামাই। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দিয়ে দাও।